গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে খোলা ম্যানহোলে পড়ে নিখোঁজ নারীর সন্ধান মেলেনি। রোববার রাত ৮টা ৩০ মিনিটের দিকে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় খোলা ম্যানহোলে পড়ে যান ওই নারী। ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করলেও এখনও তাকে উদ্ধার করা যায়নি। নিখোঁজ তাসনিম সিদ্দিকী জ্যোতি রাজধানীর মিরপুরে ১০ নম্বর সেক্টরে বসবাস করতেন। তিনি ওষুধ আমদানিকারক প্রতিষ্ঠান মনি ট্রেডিং এর সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলায় বলে জানা গেছে।
11:30 পর্যন্ত বিচাইছি, আমি আর পাইনি। যেগুলো আসলো অ্যাম্বুলেন্স হেলাও নামছে গভীরতে, আর পাই না।
হসপিটালে ডক্টর ভিজিট করতে, তো ভিজিট করে যাওয়ার সময় এই ঘটনা।
প্রত্যক্ষদর্শীরা জানান, টানা বৃষ্টির মধ্যে গন্তব্যে ফেরার পথে এই নারী হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে যান। পানির তীব্র স্রোতে তিনি মুহূর্তেই তলিয়ে যান। স্থানীয়রা প্রাথমিকভাবে উদ্ধারের চেষ্টা চালালেও ব্যর্থ হন। প্রায় ২ ঘণ্টা পর ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। ফায়ার সার্ভিসের টঙ্গী ইউনিটের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ শাহিন আলম জানান, ম্যানহোলটির গভীরতা প্রায় ১০ ফুট। দিনভর বৃষ্টির কারণে এটি পানিতে পূর্ণ হয়ে গেছে এবং তীব্র স্রোত সৃষ্টি হয়েছে। আমরা নিরবিচ্ছিন্নভাবে অনুসন্ধান চালিয়ে যাচ্ছি। ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী রাত ৯টা থেকে ১১টা ৪৫ মিনিট পর্যন্ত ঢাকা ময়মনসিংহ সড়কে অবরোধ করেন। এতে মহাসড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ প্রত্যাহার করেন এবং যান চলাচল স্বাভাবিক হয়।
টঙ্গী থেকে বাইপাস পর্যন্ত রাস্তার দুপাশে বিভিন্ন ম্যানহোলের এরকম ঢাকনা, স্ল্যাব খোলা, এজন্য এগুলি দেখার মতো কেউ নাই।
হসপিটাল কর্তৃপক্ষ যে জিনিসটা মানে তার হসপিটালের সামনে একটা মানুষ যাবে তার সেবা নেওয়ার জন্য, তারাও তো একটা মানে একটা দায়িত্ববোধ নিয়ে এই জিনিসটা সমাধান করতে পারতো না।
বিক্ষোভকারী এলাকাবাসীর অভিযোগ, সড়কের পাশের ১২ ফুট প্রশস্ত ড্রেন সংকুচিত করে ৬ ফুটে নামিয়ে আনা হয়েছে, যার ফলে বর্ষা মৌসুমে চরম জলাবদ্ধতা দেখা দেয়। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে একের পর এক দুর্ঘটনা ঘটছে। তারা আরও অভিযোগ করেন, এক সময় সিটি কর্পোরেশনের ম্যানহোলগুলোতে ঢাকনা বসালেও পরে সেগুলো সরিয়ে ফেলে স্থানীয় একটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর আর ঢাকনা লাগানো হয়নি, ফলে পথচারীরা প্রতিনিয়ত ঝুঁকির মুখে পড়েছেন। এই বিষয়ে টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দার হাবিবুর রহমান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি। ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।